শ্রমিকদের প্রত্যাশা পূরণের জন্যই প্রত্যাশা গৃহে মানব সেবায় হোমযজ্ঞ। ভারতীয় মজদুর সংঘ হলদিয়া পোর্ট শাখার উদ্যোগে হলদিয়া ভারতীয় মজদুর সংঘে নতুন ভবন প্রত্যাশার উদ্বোধন অনুষ্ঠিত হবে। সকাল থেকে প্রত্যাশার গৃহপ্রবেশ মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়, তারই সাথে হরি মন্দির প্রতিষ্ঠা এবং মানব সংকীর্তন। রাত কাটলেই ছয়ই মে প্রত্যাশা গৃহপ্রবেশ উপলক্ষে নতুন ভবনের ফিতা কেটে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছাড়াও উপস্থিত থাকবেন ভারতীয় মজদুর সংঘের রাজ্য সম্পাদক, সভাপতি এবং জেলা নেতৃত্ববৃন্দ। জানালেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, হলদিয়া শ্রমিক শ্রেণীর মঙ্গল কামনায় সকাল থেকে শুরু হয়েছে মহাযজ্ঞ। এই মহাযজ্ঞ অনুষ্ঠানে প্রায় একশো কেজি কাঠ, পঞ্চাশ কেজি ঘি আহুতি দেওয়া হয় এবং ছয়ই মে আগামীকাল প্রত্যাশা গৃহের উদ্বোধনী অনুষ্ঠানে থাকছেন বেনারস থেকে সানাই বাদক। সানাইয়ের সুরের মূর্ছনায় ভরে উঠবে প্রত্যাশার নতুন গৃহ। শ্রমিক শ্রেণীর প্রত্যাশা পূরণের জন্য এই অফিস। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সকলকে সাদর আহ্বান জানালেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, শ্রমিক শ্রেণীর নিজস্ব কোনো অফিস ছিল না। হলদিয়া পোর্ট বন্দর ইউনিটের উদ্যোগে এই অফিস সারা জেলা শ্রমিক শ্রেণীর মানুষের জন্য। এই অফিস থেকে আইনি পরামর্শ সাথে সাথে শ্রমিকদের স্বাস্থ্য পরীক্ষা, চোখের পরীক্ষা, বিভিন্ন কর্মসূচি পালিত হবে। তিনি আরও বলেন, এই অফিস প্রথম কাজ আমাদের হলদিয়া বন্দরের ড্রেজিংয়ের টাকা কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছেন, সেই টাকা যাতে চালু হয় এবং নিয়মিত ড্রেজিং যাতে হয় হলদিয়ার বন্দর, সেই জন্যই আমরা প্রথম উদ্যোগ গ্রহণ করব।
या देवी
জয়ন্তী মঙ্গলাকালী দুর্গা ক্ষমাধাত্রী স্বাহা নমস্তুতে।
সূর্য দিব্য সমপ্রভা মঙ্গলাদীপং মঙ্গলং দীপমূর্তিমাन् সদোষমনুষ্যতি यदा विष्णुभगत्ययो यदा क्रोधरो
জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে।
मधुकैटभसमागतौ हरिकरावरोधभूतौ ब्रह्मणो भङ्गोद्यते गुरु ब्रह्मा भक्तिरीत्या
ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমাধাত্রী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে।
प्रियरूपा प्रियं विनाशिनी मातर्दा चार्या महेश्वरी महेश्वरी महामाया मातरं मातरं।
ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী।
ভগবান।
স্বামী স্বাতি বরম বস্মৈ দদাতি বরম শ্রীণে যশসা ভামি লোকে স্বাহা। ওম ব্রহ্মার্পণ ব্রহ্ম ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্ম কর্ম সমাধিনা। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। আপনারা বলুন সকল। তমগ্নে সর্ব ভূতানা মন্তসরসি পাবক হব্যং বহসি দেবানা মতশান্তিং প্রযচ্ছমে নম। পিঙ্গাক্ষ লোহিত গ্রীব প্রতাপিংস হুতাসন সাক্ষিত্বং পুণ্য পাপানাং ধনঞ্জয় নমস্তুতে। নম বিদ্যাং বুদ্ধিং বলং মেধাং শ্রদ্ধাং প্রজ্ঞাং যশোশ্রিয়ম আরোগ্যম দেহি আয়ুষ্যম দেহি মে হব্যবাহন। নম বেদাধারায় বেদ্যায় জ্ঞানগম্যায় কারয়েত নম ব্রহ্মণে নম। প্রণাম করে ওই অগ্নিতে নিক্ষেপ করুন। বেদাধারায় বেদ্যায় জ্ঞানগম্যায় সুরয়ে কমণ্ডলবক্ষমালা সুসুবস্তায় তে নমঃ। স্মৃতিলোকং ভবতি।
এই তো এই তো এই তো।
ওম পূর্ণমদঃ পূর্ণমিদং
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকে প্রথম কর্মসূচি হলো আমাদের হরিমন্দির প্রতিষ্ঠা এবং ভারত মাতার উন্মোচন, আর আমাদের হচ্ছে হোমযজ্ঞ। আপাতত এই তিনটে অনুষ্ঠান এই মুহূর্তে হলো।
কি উদ্দেশ্যে এই হোমযজ্ঞ?
আমরা ভারত মাতারকে আমরা এখানে প্রতিষ্ঠা করেছি, সেই মাতাকে আমরা আমরা পুজো করলাম, হোমযজ্ঞ করলাম। হ্যাঁ,
শ্রমিক উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
শ্রমিকের উদ্দেশ্যে আমরা তাদের মঙ্গল কামনা করলাম, শ্রীবৃদ্ধি কামনা করলাম। সব পুরোহিতরা সবাই এই শ্রীবৃদ্ধি কামনা করেছে, তার সঙ্গে আমরাও শ্রীবৃদ্ধি কামনা করলাম, যাতে সবাই ভালো থাকে, কুশল থাকে, শরীর ভালো থাকে।
এই অফিসটা কিসের?
ভারতীয় মজদুর সংগঠন।
এখান থেকে কি কি কাজ করা হবে?
এখান থেকে আমাদের ভারতীয় মজদুর সংগঠনের সমস্ত কাজ, তা বাদে আমাদের এখানে এই আমাদের যে বিভিন্ন কর্মসূচি, আপনার এর ওই আরএসএসের কর্মসূচি, যা যা কর্মসূচি আমরা এখান থেকেই কাজ করব, কোনোটাই আমরা করব না এমন নয়।
এই অফিসের নাম কি?
প্রত্যাশা।
প্রত্যাশা ভুলে গেছি।
আপনার নাম?
আমার নাম আলোক কুমার মান্না।
আজ আমাদের এই যে ভবন, এই ভবনের নাম হচ্ছে প্রত্যাশা। সেই প্রত্যাশার আজকে শুভ উদ্বোধন আগামীকাল হবে। সেই উদ্বোধনের আগে আমাদের ভারত মায়ের যে মূর্তি, সেই ভারত মায়ের মূর্তি আজকে উন্মোচন হলো এবং সারাদিন ধরে হোম যজ্ঞ চলছে এবং আমাদের এখানে একটি তুলসী মঞ্চ প্রতিষ্ঠা করলাম আমরা। আর শ্রমিকদের প্রত্যাশা পূরণে আজকে আমরা এই সারাদিন হোম যজ্ঞের আমরা প্রস্তুতি নিয়েছি, সেইভাবেই হোম যজ্ঞ চলছে, ব্রাহ্মণরা যজ্ঞ করছেন। আমাদের হলদিয়ার শ্রমিক শোষিত পীড়িত যে সমস্ত শ্রমিক আছে তাদের পাশে প্রত্যাশা দাঁড়াবে, সেই প্রত্যাশা নিয়েই আমরা আজকে এই প্রত্যাশার উদ্বোধন করতে চলেছি। আগামীকাল আমাদের এই প্রত্যাশার শুভ উদ্বোধন করবেন আমাদের ভারত।
মূলত মূলত এই প্রত্যাশা থেকে কি কি শ্রমিকরা সুযোগ সুবিধা পায়?
এই প্রত্যাশা থেকে শ্রমিক কল্যাণে যা যা কাজ হয়, যে পিএ পিএসআই থেকে শুরু করে যে সমস্ত শ্রমিকরা পাচ্ছে না, এবং আমাদের এখানে ইএসআই হসপিটাল হয়েছে, কেন্দ্রীয় সরকার সেই হসপিটাল কোটি কোটি টাকা খরচা করে করেছেন, কিন্তু রাজ্য সরকার সেটি এখনও তার শুরুই করতে পারছে না। সেইটা যাতে শুরু হয় সেটার দিকেও আমাদের নজর থাকবে। এবং গোটা হলদিয়া জুড়ে শ্রমিকরা যেভাবে শোষিত হচ্ছে, শ্রমিকদের ঠিক মতন সিওডি হচ্ছে না বিভিন্ন কারখানায়, শ্রমিকদেরকে মানে একদম কি বলবো মানে কারাগারের মতন বন্দি করে রেখেছে শাসক দল। সেই কারাগার থেকে যাতে শ্রমিকরা মুক্তি পায়, সেই মুক্তির উদ্দেশ্যেই আমাদের আজকে এই হোম যজ্ঞ চলছে শ্রমিক কল্যাণে।
যেখানে হলদিয়া বিধানসভা বিজেপি জিতেছিল, বর্তমানে না থাকলেও লোকসভাতেও বিজেপি জেতা, সেই জায়গায় হলদিয়া শিল্পাঞ্চলে কেন এখনো প্রভাব বিস্তার করতে পারছে না?
শুনুন, এখানে প্রশাসনটা তো তাদের হাতে। এখানে কোনো শ্রমিক যদি বিএমএস এর ঝান্ডা নিয়ে প্রকাশ্যে রাস্তায় হাঁটে মিছিলে, তার পরের দিন তার গেট পাস কাড়িয়ে নেওয়া হচ্ছে। এটাই তো দুঃখের বিষয়। আজকে আমাদের পাশে যে সমস্ত শ্রমিক যারা দাঁতে দাঁত দিয়ে লড়াই করে আমাদের সঙ্গে আছে, কিন্তু কিছু শ্রমিক তো আছে যারা এখনো ভয় পায়, যাদেরকে এখনো গ্রামগঞ্জ দূর দূর থেকে আসে, তাদের গেট পাস কাড়িয়ে নেওয়া হয়, গেটে ঢুকতে দেওয়া হয় না, কাজ থেকে বাদ দিয়ে দেওয়া হয়। না হলে হলদিয়াতে এই ওরা যে বলছে আমাদের এত প্রভাব, সেই প্রভাব থাকলে হলদিয়াতে লোকসভা বিধানসভা দুটোতেই ভরাডুবি হয়। এবং সব থেকে বড় কথা যে পশ্চিমবঙ্গের বুকে একমাত্র হলদিয়া শিল্পাঞ্চলের যে পৌরসভা, সেই পৌরসভা আজকে রাজ্য সরকার ভয়ে নির্বাচন করছে না। প্রায় তিন বছর হতে চললো প্রশাসক দিয়ে চালাচ্ছে। এটা ওদের লজ্জা নয়? এটা রাজ্য সরকারের লজ্জা।
আগামী দিনে যে হলদিয়া শিল্পাঞ্চলে যে শ্রমিকরা রয়েছে, যারা শোষণ হচ্ছে, তারা কি অভাব অভিযোগ জানাতে এই অফিসে আসতে পারবে, বা তাদের সেই রকম আইনি পরামর্শ বা পরামর্শ দেওয়া বা তাদের পাশে থাকা, সেরকম কি কিছু করা?
নিশ্চয়ই আগামী দিনে শ্রমিকদের কল্যাণেই তো এই অফিস, শ্রমিকদের কল্যাণের জন্যই তো অফিস করেছি আমরা। এবং এর আগে আপনারা দেখেছেন হলদিয়ায় বহু শ্রমিকদের জন্য বহু সংগঠনের কারখানা ছিল, অফিস ছিল। সেই সমস্ত অফিস দেখবেন শ্রমিকদের একদিনের মায়না দুদিনের মায়না নিয়ে সেই সব ভবন তৈরি হয়েছিল। কিন্তু আমাদের এই যে ভবন হয়েছে, আমরা কোনো শ্রমিকের কাছ থেকে একদিনের মায়না বলুন, আমরা কোনো শ্রমিকদের কাছ থেকে আমরা জোর করে কোনো কিছু আদায় করিনি। যারা স্বেচ্ছায় দিয়েছে, আমরা কোনো টাকা পয়সাও নিইনি, সব জিনিসপত্র, কেউ রড দিয়েছে, বালি, সিমেন্ট, এই রকম জিনিস নিয়ে আমরা সাহায্য করেই আজকে আমাদের এই বিল্ডিং প্রত্যাশা। আমরা শ্রমিকের উপরে কোনো কিছু কোনোদিন চাপিয়েও দিইনি, আগামী দিনে চাপাবও না।
আগামী দিনে হলদিয়া শিল্পাঞ্চলে যেসব ইন্ডাস্ট্রি এখনো নির্বাচন হয়নি বা সেই সব পরিকাঠামোগত সেই সমস্ত কিছু কি এই ভবন থেকেই করা হবে?
নিশ্চয়ই এই ভবন তো শ্রমিকদের প্রত্যাশার জন্যই তো এই প্রত্যাশার নাম দিয়েছি আমরা। এবং সবথেকে দুঃখের কথা, আমাদের হলদিয়াতে প্রায় একুশ থেকে বাইশটা কারখানায় আমাদের ইউনিট আছে, কিন্তু দুঃখের বিষয় এই রাজ্য সরকার ভীতু হয়ে এরা আমাদের প্রায় চব্বিশটা রেজিস্ট্রেশন কারখানার নিউ সেক্রেটারি বিল্ডিং থেকে লেবার দপ্তর মিনিস্টার তাদেরকে আটকে রেখেছে জোর করে। আজ এক বছর হতে চললো, আমাদের রেজিস্ট্রেশনগুলো ছাড়ছে না রাজ্য সরকার। তাদের মন্ত্রী মলয় ঘটক জোর করে অফিসিয়ালি অফিসে চাপ দিয়ে সেই ভবনকে ওরা মানে আমাদের সার্টিফিকেটগুলো দিচ্ছে না।
জেলাতে শ্রমিকদের জন্য কোনো এতদিন কোনো ভবন ছিল না, এই প্রথম হলদিয়াতে শুরু হচ্ছে। তা জেলার যেসব শ্রমিকরা রয়েছে তাদের মানে দায় বিপদে বা সমস্ত কিছু সমস্যার সমাধান কি এই ভবন থেকে হয়ে থাকবে?
নিশ্চয়ই এখন আমাদের যে জেলা কার্যালয়, এখানে জেলা কার্যালয়েরও কাজ চলবে এবং আমাদের এটা পোর্ট ইউনিটের তো মেন উদ্দেশ্য, পোর্ট আমাদেরকে জমি দিয়েছে এবং পোর্টের যে ইউনিয়ন, সেই ইউনিয়ন অফিসই এইটা, কিন্তু এখান থেকেই আমাদের সমস্ত জেলা থেকে জেলা কার্যালয় এখান থেকেই আমাদের চলবে সমস্ত কিছু কাজকর্ম।
এতদিন শ্রমিকরা তো কোথাও বসে কোথাও আলোচনার জায়গা পেত না, আগামী দিনে কি সেই সুযোগ সুবিধা?
নিশ্চয়ই আগামী দিনে শ্রমিকরা এখানে বসে শুধু বিভিন্ন রকম পরামর্শ নয়, এখানে শ্রমিকদের স্বাস্থ্য শিবির হবে, শ্রমিকদের জন্যে বিভিন্ন রকম আপনার ট্রেনিং দেওয়া হবে, বিভিন্ন ট্রেনিং আমরা এখানে শ্রমিকদের দেব। শ্রমিকরা বহু কিছুভাবে উপকৃত হবে।
সমস্যার সমাধান
নিশ্চয়ই সমস্যা সমাধান তো হবেই, সে সুযোগ আমাদের কাছে এলে নিশ্চয়ই আমরা কাজে লাগাবো এবং যতদিন না আসে ততদিন আমরা আন্দোলনের মধ্যে লড়াই সংগ্রাম চালিয়ে যাব শ্রমিকদের নিয়ে।
প্রথম কাজ প্রায়োরিটি কি হবে এই ভবনটা উদ্বোধনের পর হলদিয়া শ্রমিকদের সাথে প্রথম প্রায়োরিটি কি থাকবে?
প্রথম প্রায়োরিটি হবে আমরা বিভিন্ন কারখানায় যে শ্রমিকদের সিওডি যে সমস্ত কারখানায় আটকে আছে সেগুলো নিয়েই আমরা প্রথম লড়াই শুরু করব। এই আমাদের ইএসআই হসপিটাল, ওটা একটা বড় ব্যাপার, ওটা নিয়েও আমরা আন্দোলন শুরু করব এবং আমরা দিল্লিতে স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে অলরেডি আমরা মেল করেছি স্বাস্থ্যমন্ত্রীকে এবং সেই মেলের উত্তর এখনও আসেনি। আমরা আগামী সপ্তাহে দিল্লি যাব, সেখানে আমাদের হলদিয়া বন্দরের যে ড্রেজিং, যে ড্রেজিংয়ের বরাদ্দ যেটা, সেটা বন্ধ কেন হয়েছে, যাতে অবিলম্বে ড্রেজিং সাবসিডি।
প্রথম কাজ প্রায়োরিটি কি হবে এই ভবনটা উদ্বোধনের পর হলদিয়া শ্রমিকদের সাথে প্রথম প্রায়োরিটি কি থাকবে?
প্রথম প্রায়োরিটি হবে আমরা বিভিন্ন কারখানায় যে শ্রমিকদের সিওডি যে সমস্ত কারখানায় আটকে আছে সেগুলো নিয়েই আমরা প্রথম লড়াই শুরু করব।
এই আমাদের ইএসআই হসপিটাল, ওটা একটা বড় ব্যাপার, ওটা নিয়েও আমরা আন্দোলন শুরু করব। এবং আমরা দিল্লিতে স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে অলরেডি আমরা মেল করেছি স্বাস্থ্যমন্ত্রীকে, এবং সেই মেলের উত্তর এখনও আসেনি। আমরা আগামী সপ্তাহে দিল্লি যাব, সেখানে আমাদের হলদিয়া বন্দরের যে ড্রেজিং, যে ড্রেজিংয়ের বরাদ্দ যেটা, সেটা বন্ধ কেন হয়েছে, যাতে অবিলম্বে ড্রেজিং সাবসিডি চালু করে, সে ব্যাপারেও আমরা মন্ত্রীর সঙ্গে আলোচনা করব। এবং আমরা স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে যত দ্রুত হলদিয়ার এই যে ইএসআই হসপিটাল এত বড় হয়েছে, ওটাও যাতে চালু হয় সেটা আমরা করব। আমার নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।